পাবনা জেলার সদর উপজেলায় নামাজরত অবস্থায় নিজাম পরামানিক নামের এক বাবাকে কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত ছেলে। এই ঘটনায় অভিযুক্ত ছেলেকে আটক করা হয়েছে। এ সময় পুলিশের ৩ উপপরিদর্শক এসআই আহত হয়েছেন। রোববার ২রা নভেম্বর রাত ৮টার দিকে চরতারাপুর ইউনিয়নের পুরাতন ভাদুরডাঙ্গিতে এই ঘটনা ঘটে। নিহত নিজাম পরামানিক ওই এলাকায় মৃত ইন্দাস পরামানিকের ছেলে। তিনি কৃষকের কাজ করে জীবিকা নির্বাহ করতেন। অভিযুক্ত ছেলে মোস্তফা পরামানিকও বাবার সঙ্গে কৃষিকাজ করতেন, তবে তিনি মাদকাসক্ত ছিলেন। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, নিহত নিজাম পরামানিক নতুন বাজারে দুধ বিক্রি করে সন্ধ্যার পর বাসায় ফেরেন। খাওয়া দাওয়া শেষে এশার নামাজে মাত্র দাঁড়িয়েছেন। এমন সময় সুযোগ বুঝে দরজা আটকিয়ে হাসুয়া দিয়ে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে ঘর থেকে বের হয়। এরপর নিজেই পাশের রুমে আটকিয়ে দিয়ে বসে থাকে। পরে বাড়ির লোকজন বিষয়টি বুঝতে পেরে ঘরে গিয়ে দেখে নিজাম পরামানিকের মৃতদেহ পড়ে আছে। পরে ওই ছেলেকে ঘরের ভেতরে তালাবদ্ধ অবস্থায় রেখে দেয়। এরপর পুলিশে খবর দিলে তারা এসে মৃতদেহ উদ্ধার করে। এরপর অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। আটকের সময় অভিযুক্তের ছুরিকাঘাতে সদর থানার SI Abu Bakar Siddique, SI Ziaur Rahman, SI Abu Raihan আহত হয়েছে বলে জানা গিয়েছে। এসআই জিয়াউর রহমান সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পাবনা সদর থানার officer in charge OC Abdus Salam ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মরদেহ উদ্ধার করা হয়েছে, অভিযুক্তকে আটক করা হয়েছে।